আমি সন্ধ্যা হয়ে গেছে, এসছি কোথায়? লক্ষ্মীকান্তপুরে। তারপরে অন্ধকার নিয়ে আপনাদের এখানে এসছি। এ কার কুদরত? একমাত্র আল্লাহ। তিনি কত বড় মহান দেখো। তিনি আরো বলেন, রাত ও দিনকে সামনে পেছনে করি আমি, গরম ও শীত আমি আনি। ইগসিল লাইলা ওয়ান নাহার। আল্লাহ বলছে, বান্দারে, আমি রাত ও দিনকে সামনে পেছনে করি আমি, গরম ও শীত আমি আনি। তিনি আর বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজুল আলিম। তিনি সূর্যকে পূর্ব উদয়, পশ্চিমে অস্ত দেন, যার মাঝে রয়েছে আল্লাহ তাআলার প্রকাশ্য নিদর্শন। ওয়াজাআলনা সিরাজাও ওয়াহাজা। আল্লাহ বলেন, বান্দারে, আমি সূর্যকে তৈরি করেছি জ্বলন্ত তীব্র প্রদীপ হিসেবে। তিনি আরো বলেন, ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। আল্লাহ বলে, বান্দারে, আমি চাঁদকে ছোট করি, কখনো খেজুর গাছের পাতার মতো পাতলা হয়, আবার কখনো থালার আকার ধারণ করে। এটা কার কুদরত? আল্লাহ। কখনো খেজুর গাছের পাতার মতো পাতলা করে, আর থালার আকার ধারণ করে। তিনি আরো বলেন, ওয়াসসামা রাফাহা, আসমানকে করেছি উঁচু, জমিনকে নিচু করেছি আমি। আমার পরাক্রমের দ্বারা সৃষ্টি বস্তু তৈরি হয়েছে, আমি ইচ্ছে করেছি বলে। তিনি আরো বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। বলছে, বান্দারে, লক্ষ্য করো আমার তৈরি আকাশ ও জমিনের দিকে। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, লক্ষ্য করো রাত ও দিনের পরিবর্তন। রাত আসে আঁধারি আঁধার, সূর্য ওঠে আলো আলো, সূর্য অস্ত যায় ফের অন্ধকার, গাঢ় কালো অন্ধকার। তিনি আরো বলেন, ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস। সাগরের বুকে ছুটে চলেছে ছোট জাহাজ, কে তাকে পৌঁছে দেয় তীরে? তিনি আল্লাহ একা একাকী সমাধান করেন সকল সমস্যা। এক মহাসমুদ্রে এত বড় ক্ষমতা রয়েছে যে তার একটা ঢেউ গোটা দুনিয়াকে নিমজ্জিত করে দিতে পারে। সাগরের মতো তো নয়, সেই উত্তাল বিশাল পাহাড়ের মতো ঢেউগুলোর মাঝে একটা ছোট জাহাজ তো কিছু নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই উত্তঙ্গ উর্মিলার মাঝে আমি ভাসিয়ে রাখি জনযানগুলোকে, আমি পৌঁছে দিই তীরে। কে পৌঁছায়? আল্লাহ। কত বড় মহান দেখো।
তিনি সারা বিশ্বের মালিক, সেই মালিকের অধীনে আপনি আর আমি। আল্লাহ বলেন, ওয়াল জামিআ কবজাতুহু, জমিন তার কবজা মুঠোর ভিতরে। ওয়াস-সামাওয়াতি মাতবিয়াতুন বিয়ামিনিহি, আসমানগুলো তার মুঠোর ভিতরে, আপনি আমি মুঠোর বাইরে। কথা বলেন, আপনি আমি মুঠোর বাইরে, সারা পৃথিবী সব মুঠোর ভিতরে, কেউ মুঠোর বাইরে নয়। সেজন্য দুনিয়াতে খেয়াল করতে হবে যে আল্লাহ তাবারক তাআলা সমস্ত মানুষকে লক্ষ্য রেখেছেন কে কি করছে, হ্যাঁ? সব লক্ষ্য রেখেছেন। আল্লাহ বলেন, বান্দারে, আমি মরুভূমিকে পরিণত করি শস্য শ্যামল সবুজে, যেখানে কোনো গাছপালার অস্তিত্ব ছিল না, শুধু বালু আর বালু। তিনি বলেন, আল্লাহ পাক বলেন, আমি মরুভূমিকে পরিণত করি শস্য শ্যামল সবুজে, সাগরের পানিকে তৈরি করি বাষ্পে, হাওয়াকে আদেশ করেন বাষ্পকে শূন্যে ওঠাতে, সেখানে বাষ্পকে আদেশ দেন মেঘ হতে, আর মেঘকে হুকুম দেন বৃষ্টি হতে। মেঘকে বলেন বৃষ্টি হোক, ইউসাব্বিহু রাদু বিহামদি। আল্লাহ পাক ফেরেশতাকে হুকুম করে মেঘলা খিঁচতে থাকো, মেঘলা খিঁচতে থাকো। বৃষ্টি ফোঁটায় ফোঁটায় নেমে আসে জমিনের বুকে। জমিনকে বলে বুক চিরে ফেল, জমিন বুক চিরে দেয়, বৃষ্টির ফোঁটা আসে না তার পেটে। তিনি আর বলেন, আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আল্লাহ বলে, বান্দারে, বৃষ্টি তোমরা বর্ষণ করাও না, আমি আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি। তিনি আর বলেন, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি। তিনি জীবনের ভিতর থেকে মৃত্যুকে বের করে আনেন আর মৃতের ভিতরে জীবনকে ঢুকিয়ে দেন। আল্লাহ পাক তিনি জীবনের ভিতর থেকে মৃত্যুকে বের করে আনবেন। কেমন শুনুন, তিনি কত মহান, দেখুন কত বড় মহান। জীবনের ভিতর থেকে আল্লাহ মৃত্যুকে বের করে আনবেন আর মৃতের ভিতরে জীবনকে ঢুকিয়ে দেবে। লক্ষ্য করুন আমার দিকে, মরা আঙুল। আপনি বলবেন যে জালা ভাই আঙুল তো নড়ছে, সত্যি নড়ছে। কোরআন জানিয়ে দিচ্ছে, মরা আঙুল, জীবনের কোনো অস্তিত্ব নাই, কিন্তু জীবন পেয়ে তা থেকে বেরিয়ে আসছে জীবিত নখ। মরা মাথা, জীবনের কোনো অস্তিত্ব নাই, কিন্তু জীবন পেয়ে তা থেকে বেরিয়ে আসছে জীবিত চুল।